Cooking video, skin care video, shopping, ঘোরাঘুরি সব কিছু আজকের এই ছোট্ট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. সেদিন লাঞ্চে রান্না করা হচ্ছিল পাতলা তেঁতুলের আর টমেটো টক ডাল, তার সঙ্গে ছিল খাসির মাংস ভোনা। আমি আগে খাসির মাংস খেতে পারতাম না, বাট এখন অনেক বেশি মজা লাগে। এটার মূল রিজন হলো আগে তরকারির ঝোলটা বেশি রাখা হতো, আর এখন হচ্ছে এটাকে ভোনা ভোনা করে রান্না করা হয়, অনেক বেশি মজা হয়। তার সঙ্গে আরও রয়েছে রূপচাঁদা মাছের ভাজি, লবণ হলুদ এগুলি দেওয়ার পর প্যানে তেল দিয়ে তাতে এক এক করে প্রতিটি মাছ ভেজে নেওয়া হচ্ছে। দেন এটার সঙ্গে আবার অ্যাড করেছে পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে একটা গ্রেভি, সঙ্গে মটরশুঁটি দিয়েছিল। দেন উপর দিয়ে কিছু পেঁয়াজের ব্রেস্তা ছড়িয়ে দিল এবং ফাইনালি এটাও রেডি। অ্যান্ড সাথে কিন্তু শাকের তরকারিও ছিল, লাইক চিংড়ি মাছ, আলু, কুমড়ো শাক। এই তো ছিল আজকের লাঞ্চ। আজকের লাঞ্চ শেষ করে চলুন আজ একটুখানি স্কিন কেয়ার করে নেওয়া যাক। মাত্র বিশ টাকায় স্কিন কেয়ার, সেলিব্রিটিদের সৌন্দর্যের গোপন রহস্য, উজ্জ্বল ত্বকের রহস্য লুকিয়ে রয়েছে গাজরে। তো সত্যি কথা বলতে রোজ রোজ গাজর খেতে কার ভাল লাগে? তাই তো আমি বেছে নিলাম the secret glow Facebook page থেকে ক্যারট ফোমিং মাস্ক। এটি ব্যবহারের ফলে ময়লা পরিষ্কার হবে, ব্ল্যাক হেডস দূর হবে, শুষ্ক এবং রুক্ষ ত্বকের উন্নতি হবে। ত্বককে রুক্ষ এবং কোমল করুন, সাথে উজ্জ্বলতা বাড়ান। গাজর আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী আমরা সেটা জানি, আর যদি সেটা হয় স্কিন কেয়ার তাহলে আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা ব্যবহারের পরে বুঝতে পারবেন। আর এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই নিজের ফেসটাকে ভালো করে ক্লিন করে ক্যারট ফোমিং মাস্ক ব্যবহার করে পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলবেন। আর এটি নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিনের পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করবেন। আর আপনি যদি মাত্র বিশ টাকায় স্কিন কেয়ার করতে চান তাহলে এখনই আপনাকে the secret glow Facebook পেজে ইনবক্স করতে হবে। বিকালে আমি আর রিফাত হাঁটতে হাঁটতে একটু চলে আসলাম উত্তরা হাই স্কুলের সামনের এই ছোট ফুচকাগুলি খাওয়ার জন্য। আমি উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে পড়েছি, মানে কলেজটা এখান থেকে করেছি। তখন আমরা রেগুলার এই ফুচকাটা খেতাম, তখন খেতাম বোম্বাই মরিচ বেশি করে দিয়ে। এখন আমি এত বেশিও ঝাল খেতে পারি না।
টক মিষ্টি ঝাল ছোট ফুচকা।
আগে আমি ফুচকার টক খেতে অনেক বেশি পছন্দ করতাম, এখন মিষ্টি টকটা অনেক বেশি ভালো লাগে। আজ অনেক দিন পর আমি হচ্ছে ভুট্টাও খাবো। এখানে স্কুলের সামনেই সবকিছু বিক্রি করা হয়। যারা উত্তরার মধ্যে থাকে বা উত্তরা হাই স্কুলের সামনে এখানে এসেছে তারা তো অবশ্যই জানে যে এখানে সবকিছুই পাওয়া যায়। সত্যি কথা বলতে ভুট্টা আমি এত বেশিও লাইক করি না, বাট আজ এটা দেখে খেতে মন চাইলো, তাই হচ্ছে যে নিয়ে নিলাম। আর এটার সঙ্গে বেশ স্পাইসি অ্যাড করা হয়েছে, খেতে যে আমার পুরো মুখের মধ্যে ভরে যাচ্ছিল এবং অনেক বেশি জ্বলতেছিল। রিফাতকেও দিচ্ছিলাম, বাট ও হচ্ছে যে খেতে যাচ্ছিল না, কারণ আমরা কিছুক্ষণ আগেই লাঞ্চ করে দেন হচ্ছে এখানে এসেছি। সো that আমাদের দুইজনের পেট খুবই ভরা ছিল। দেন আমরা একটু রিক্সা নিয়ে শপিং থেকে ঘুরতেছিলাম উত্তরার মধ্যেই। রিফাত একটু জুতা কিনবে, আমি একটা ড্রেস কিনেছি, কিন্তু আজ কোনোভাবেই রিফাতের জুতা মেলাতে পারছিলাম না। যেটা পছন্দ হচ্ছিল ওটা সাইজ থাকছিল না, যেটা সাইজে ছিল ওটা পছন্দ হচ্ছিল না কিংবা বড় হচ্ছিল।
দেন পাঞ্জাবি দেখছিল, ওইটার বিষয়েও সেম, দেখেনও পড়েছে কত লুজ হয়েছে, এটার কোনো সাইজ ছিল না। What ever, আর কি করা যাবে, এভাবেই শপিং থেকে ঘুরতে ঘুরতে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।